এবার অপুকে নিয়ে প্রতিবাদ জানালো শাকিব খান। অপুকে কেন এত হেনস্থা করা হচ্ছে? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি এই কিছুদিনের মধ্যে অপু বিশ্বাসকে থানায় যেতে হয়েছে এবং তার জামিনও পেতে হয়েছে। তাকে মিথ্যা হত্যা মামলায় নাকি ফাঁসানো হয়েছিল, এমনই দাবি করছে শাকিব খান এবং তার ভক্তরা। কেন মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হবে? শুধু অপু বিশ্বাস নয়, কিছুদিন আগে নুসরাত ফারিয়াকেও এরকমভাবে হেনস্থা করা হয়েছে। অযথা কেন তাদের আদালতে যেতে হবে? এত বড় মাপের একজন নায়িকা, এরকমটা হলে তো তাদের দুর্নাম হয়। এটা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে শাকিব খান এবং তাদের ভক্তরা। আদালতে অপু বিশ্বাসকে আইনজীবীরা বলেন, আহা আহা সাধু। এরকমইভাবে অপমান করতে দেখা গিয়েছে অপু বিশ্বাসকে। লজ্জায় অপু বিশ্বাস মাথা নিচু করে রেখেছিল। তাকে দেখে সবাই বলছিল শেখ হাসিনার চামচা এসেছে। 2024 সালে 19শে জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানার সামনে আন্দোলনকারীদের উপর গুলি চালানো হয়। এতে এনামুল হক নামে এক আন্দোলনকারী আহত হন। পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 283 জনের নাম উল্লেখ করে এবং আরও 300-400 অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করা হয়। মামলায় অপু বিশ্বাস 208 নাম্বার এজাহার নামীয় আসামি, এমনটাই দাবি করেছে তারা।